আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বদনজর থেকে রক্ষার দোয়া। আরবি উচ্চারণ অনেকে পারেন না, সেজন্য আমার মুখে মুখে বলবেন। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা আইনিন লাম্মা। আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা আইনিন লাম্মা। আমি এবার একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এর বাংলা অর্থ হচ্ছে, আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যগুলোর মাধ্যমে আশ্রয় চাই প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী, ক্ষতিকর দৃষ্টি, বদনজর, অনিষ্ট থেকে। আশা করি অর্থটা আপনারা বুঝতে পারছেন। আমি আরবিটা আবার বলবো, যেহেতু অনেকে আরবি পারেন না, সেজন্য আমি আরবি আবারও শিখে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। বদনজর থেকে রক্ষার দোয়া। আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা আইনিন লাম্মা। আমি সর্বশেষ বলবো, আপনারা মন দিয়ে শুনবেন এবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। আপনাদের জন্য এরকম যাতে ভালো ভালো দোয়া নিয়ে আসতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।